আজকে একটা দারুণ খবর আছে আপনাদের সাথে শেয়ার করার। কয়েকদিন আগে যেটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলেছিলাম, সেই driving licence অবশেষে আজ আমার গ্রামের পোস্ট অফিসে চলে এসেছে। আজ দুপুরবেলা হঠাৎ পোস্ট অফিস থেকে কল আসে আর বলে, আপনার driving licence এসেছে, এসে নিয়ে যান। কলটা কাটার পর চলন্ত পাখিকে নিয়ে আমি এমনভাবে রওনা দিলাম, অনেকে ভাবলো হয়তো পোস্ট অফিসে ফ্রিতে বিরিয়ানি দিচ্ছে। আসলে তার থেকেও বড় জিনিস আমার licence. তারপর আমি সরাসরি আমাদের গ্রামের পোস্ট অফিসে চলে আসলাম। এরপর হালকা করে একটা সিগনেচার করে হাতে পেলাম আমার লাইসেন্সটা। এটা হাতে নেওয়ার পর মনে হচ্ছিল, আরে এটাই তো সেই জিনিস যার জন্য এতদিন অপেক্ষা করেছিলাম। দেখুন, এটা কিন্তু আমার অফিসিয়াল licence. এখন থেকে রাস্তা ধরবো একদম লিগ্যালি। এখন থেকে ভ্লগিং হোক বা কোথাও যাওয়া, সবকিছু হবে একদম licence সহ। আর আপনাদের সাপোর্ট ছাড়া এই যাত্রা এতটা সহজ হতো না। আপনারা কমেন্টে জানান তো আপনাদের licence হাতে পেতে কত সময় লেগেছিল। আর আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিল কান্দ্রা থেকে প্রিয়াতোষ, কৈথন থেকে নিতাই, দুরমুট থেকে আব্দুল ও মিলন, মুরগিরাম থেকে তুহিন, শ্রীখণ্ড থেকে আরিয়ান, চন্দ্রগোটা থেকে সেলিম, নদিয়া থেকে বিল্লাল, পিন্ডিরা থেকে ইব্রাহিম, রাজোয়া থেকে তুহিন আর গাঙ্গুলিডাঙ্গা থেকে আজবাহার। তোমাদের এই ভালোবাসাই তো আমার অনুপ্রেরণা। তোমরাও যদি চাও তোমাদের নামগুলো আমার ভিডিওতে এইভাবে করি, তাহলে অবশ্যই কমেন্ট করে বলো আমার ভিডিও কোথায় থেকে দেখছো।